প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে রাতে চোখ বন্ধ করে আপনি যদি এই মূল্যবান দোয়াটি মাত্র ১৯ বার পাঠ করেন, কষ্ট করে আপনি যদি একাগ্রতার সহিত এই মূল্যবান দোয়াটি ১৯ বার পাঠ করে ফেলতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির হাজার সমস্যার সমাধান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অভি এত দ্রুত হাজার সমস্যার সমাধান হবে যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ছোট বড় আসমানি বিপদ, জমিনি বিপদ, যত ধরনের মুসিবত আছে, বালা আছে, আল্লাহ পাক সহজেই সব ধরনের বালা মুসিবত হতে আপনাকে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি কঠিন ঋণে আপনি যদি প্রেশান হয়ে থাকেন, টাকা পরিশোধের কোনো ব্যবস্থা আপনার কাছে নেই, আপনার পকেট খালি, কেউ আপনাকে ধার দিচ্ছে না, কেউ আপনাকে সাহায্য করছে না, প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে, এই রকম অসহায় অবস্থায় আপনি এই মহামূল্যবান ছোট্ট দোয়াটি আপনি পাঠ করুন মাত্র ১৯ বার। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে তালিম দিয়েছিলেন, শিখিয়েছিলেন। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি একাগ্রতার সহিত পাঠ করুন, ইনশাআল্লাহ সব ঋণকে আল্লাহ পাক একবারেই পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনার রিজিকে, আপনার আয়ে এত উন্নতি দান করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। আল্লাহ পাক এইভাবে করে আপনার জন্য বরকতের দরজাকে তিনি খুলে দেবেন ইনশাআল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটি করার ওসিলাতে জাহান্নাম হতে আপনাকে নাজাত দান করবেন। প্রিয় দর্শক, জাহান্নাম অর্থাৎ এই বৃহৎ জাহান্নামকে কন্ট্রোল করবে মাত্র ১৯ জন আযাবের ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে এতটা কঠোর বানিয়েছেন এবং এতটা শক্তিশালী বানিয়েছেন যে গোটা জাহান্নামীদেরকে এই ১৯ জন ফেরেশতারা বিভিন্ন প্রকারের শাস্তি দিতে থাকবে। আর তাদের শরীর, তাদের দেহ এত বড় এত বড়, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। যদি এই পৃথিবীর ৭ সমুদ্রের পানিকে যদি তাদের মাথায় ঢেলে দেওয়া হয়, তো এই ৭ সমুদ্রের পানি তাদের পায়ের গোড়ালি পর্যন্ত আসতে আসতে তাদের শরীরেই শুকিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
এতটা বৃহৎ আকারের শরীর এই ফেরেশতাদের, আর প্রচণ্ড শক্তির অধিকারী। আল্লাহ পাক তাদেরকে এতটা শক্তি দান করেছেন। এই ১৯ জন ফেরেশতা গোটা জাহান্নামকে তারা কন্ট্রোল করবে। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে লেখা আছে এই ১৯ জন ফেরেশতা আল্লাহ পাক যে ব্যক্তি এই ১৯ বার এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ পাক এই ১৯ জন ফেরেশতাকে, অর্থাৎ এই বৃহৎ শক্তিশালী ১৯ জন ফেরেশতার আযাব গজব হতে আল্লাহ পাক এই ব্যক্তিকে নাজাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এর মতলব দাঁড়ালো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কঠিন শাস্তি হতে আল্লাহ পাক তাকে নাজাত দান করবেন। এমনকি কবরে যে মুনকার নাকির ফেরেশতা আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই শক্তিশালী মুনকার নাকির কঠোর ফেরেশতাদের আযাব গজব হতেও আল্লাহ পাক হেফাজত করে দেবেন ইনশাআল্লাহ। এত বড় উপকার, এত বড় প্রতিদান আপনি এই দোয়ার মাধ্যমেই লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ১৯ বার পাঠ করতে, এই দোয়াটি ১৯ বার পাঠ করতে এমন বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার দুনিয়ার জিন্দেগি হবে চাইন সুকুনওয়ালা জিন্দেগি, শান্তিওয়ালা জিন্দেগি, আর পরকালে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি এই দোয়াটি পাঠ করো তো আল্লাহ পাক ২৪ ঘন্টা শয়তান তার ওয়াসওয়াসা, তার ক্ষতি, তার হামলা, এভাবে করে জিন খবিসের ক্ষতি হামলা হতে তাকে হেফাজত করবে। আল্লাহ পাক তাকে মাহফুজ করে দেবেন, নিরাপদ করে দেবেন। শয়তানের ক্ষমতা হবে না, জিন খবিসের হিম্মত হবে না তাকে ক্ষতি করা, তাকে ওয়াসওয়াসা দেয়া, তাকে প্রতারিত করা। আল্লাহ পাক ২৪ ঘন্টা তাকে হেফাজত করবেন, তাকে, তার পরিবারকে, তার বাল বাচ্চাকে আল্লাহ পাক হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি এবং এই মূল্যবান দোয়াটি আমরা কিভাবে আমল করব, সঠিক পদ্ধতি এবং নিয়মটা কি। প্রিয় দর্শক, আপনি যখন এই আমলটি রাতে শুরু করবেন, আপনি যদি অজু অবস্থায় থাকেন তাহলে খুবই উত্তম হবে। প্রিয় দর্শক, এরপর আপনি সর্বপ্রথম এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনি ১৯ বার এই ছোট্ট দরুদ শরীফটি পাঠ করবেন। ছোট্ট দরুদ শরীফ মাত্র ১৯ বার পাঠ করবেন। আর সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দরুদ শরীফটি আপনি ১৯ বার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, ১৯ বার পাঠ হয়ে গেলে এবার আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এরপর এই মূল দোয়াটি আপনি ১৯ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, যখন আপনি মূল দোয়াটি পাঠ করবেন তখন আপনি চোখ বন্ধ করে পাঠ করবেন। প্রিয় দর্শক, চোখ বন্ধ করার কারণ হচ্ছে চোখ বন্ধ করে পড়লে একাগ্রতা, এখলাস, আন্তরিকতা বাড়ে। আর আমলের জান হচ্ছে এখলাস। যে আমলে এখলাস থাকবে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করবেন এবং মুহূর্তে আল্লাহ পাক এর ফলাফল দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনার চোখ বন্ধ না করেই যদি আপনার এখলাস, আন্তরিকতা বাড়ে তাহলে আপনার জন্য চোখ বন্ধ করতে হবে না। আর যদি দেখেন চোখ বন্ধ করে পড়লে একাগ্রতা এবং এখলাস বৃদ্ধি পায় তাহলে আপনি চোখ বন্ধ করে আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন এমন জায়গায়, এমন ঘরে করবেন, আমলটি করার সময় কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, আপনাকে যেন ডাকাডাকি না করে, এরকম একটি স্থানে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, আমলটি করার সময় আপনি একেবারে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল, ভরসা রেখে, একেবারে মনোযোগ আল্লাহর উপরে রেখে এবং আপনি যে নিয়ত, যে উদ্দেশ্যে আপনি করছেন সেই নিয়ত, সেই উদ্দেশ্য আল্লাহ পাক অবশ্যই পূরণ করবেন। এই আমল, এই দোয়ার বরকতে এর ইয়াকিন 100% ইয়াকিন নিয়ে আপনি এই দোয়াটি ১৯ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক, এটি হচ্ছে দোয়া। প্রথমে বিসমিল্লাহি, তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক, এমন ভাবেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন তোমার উচিত এই দোয়াটি পাঠ করা। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আমরা ১৯ বার পাঠ করে নেব। পাঠ হয়ে গেলে আপনি কি করবেন, তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, ওই ছোট্ট দরুদ শরীফটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ এরপর ম্যাজিক দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্রুত সব সমস্যার সমাধান করে দেবেন। ঋণ থেকে শুরু করে যত ধরনের পেরেশানি আছে, যত ধরনের বালা আছে, রোগ ব্যাধি আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব বালা হতে আপনাকে নাজাত দেবেন এবং পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম হতে নাজাত দেবেন। আল্লাহ পাক আপনাকে দুনিয়ার জিন্দেগিতে যতদিন থাকবেন সচ্ছলতার মধ্যে থাকবেন, আল্লাহ পাক আপনাকে অভাবমুক্ত জিন্দেগি প্রদান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক সময়ে এই মূল্যবান আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন এবং আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।